আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আরেকটি হরমোনের সমস্যা নিয়ে, সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। প্রথমে আমরা জেনে নেব পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলতে আমরা কি বুঝি। এর অর্থ হলো আমাদের যে নারীদের ডিম্বাশয় আছে সেখানে ছোট ছোট অনেকগুলো সিস্ট হয়ে যায় এই রোগের ফলে, এবং এই সিস্ট থেকে আমাদের মেয়েদের হরমোনাল কিছু ইমব্যালেন্স হয়ে যায়, যার কারণে অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। এবং এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে আমাদের শরীরে বিভিন্ন সিস্টেমের উপর বিভিন্ন প্রভাব ফেলে এবং কি কি সমস্যা হতে পারে পলিসিস্টিক সিনড্রোমের জন্য সেটা নিয়ে আমি এখন কথা বলবো। এক নম্বর যে সমস্যাটা নিয়ে আমাদের কাছে রোগীরা আসেন সেটা হচ্ছে মাসিক অনিয়মিত। রোগীদের প্রধান সমস্যা থাকে ঠিক সময়ে মাসিক হচ্ছে না, অথবা মাসিক বন্ধ থাকে দুই থেকে তিন মাস, অথবা মাসিক অনেক রক্ত যায়। দ্বিতীয় যে সমস্যাটি নিয়ে আমাদের কাছে রোগীরা আসেন সেটা হচ্ছে শরীরে লোম বেড়ে যাওয়া, আমরা বলি যেটা অ্যান্ড্রোজেন ইফেক্ট। যখন আপনার ওভারিতে অনেকগুলো সিস্ট হয় সেখান থেকে দেখা যায় হরমোনাল ইমব্যালেন্সের মাধ্যমে পুরুষের হরমোন সিক্রেশনটা বেড়ে যায় এবং এই পুরুষের হরমোনের কারণে আমাদের শরীরে দেখা যাচ্ছে মুখে, চিনে, বুকে লোম বেড়ে যায়। আরেকটি যে সমস্যা নিয়ে আমাদের কাছে রোগীরা আসেন PCOS এর, সেটা ওজন বেড়ে যাওয়া। রোগীরা আমাদেরকে বলেন যে আমি খাবার কম খাচ্ছি কিন্তু আমার ওজন বেড়ে যাচ্ছে। এছাড়াও রোগী আমাদের কাছে আসেন যে বন্ধ্যাত্ব, রোগী অনেক দিন ধরে বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু ঠিকভাবে উনি গর্ভধারণ করতে পারছেন না, এবং এর প্রধান কারণ আমরা বলে থাকি যে আপনার ওভারিতে যে সিস্ট আছে এর জন্যই প্রধানত হয়ে থাকে। এছাড়াও type two diabetes, fatty liver, hypertension সবকিছুই PCOS এর জন্যই হয়ে থাকে। আসুন আমরা জেনে নিই যে PCOS থেকে কিভাবে প্রতিকার পেতে পারি আমরা। প্রথমে যে জিনিসটা আমরা রোগীদের উপদেশ দিয়ে থাকি, সঠিক জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা PCOS থেকে অনেকখানি মুক্তি পেতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ওজন কমাতে হবে। অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ পার্সেন্ট ওজন যদি আপনি কমাতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যাবে, আপনার ওজনটা কমে যাবে এবং আপনার হরমোনগুলো একটা ব্যালেন্সে চলে আসবে। এবং আপনার খাদ্যাভ্যাসের মধ্যে অবশ্যই আপনাকে প্রোটিন ডায়েটটা বেশি রাখতে হবে, কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে দিতে হবে এবং আপনাকে শাক সবজি ফল অবশ্যই আপনার ডায়েট চার্টের মধ্যে থাকতে হবে। প্রিয় দর্শক, এর পরেও যদি আপনার ওজন না কমে এবং মাসিক নিয়মিত না হয় অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু ওষুধ আছে PCOS এর জন্য যেগুলো আমরা দিয়ে থাকি, যেন ওজন কমে যায়, যেন আপনার মাসিকটা রেগুলার হয়ে যায়। সুতরাং অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। PCOS একটা দীর্ঘমেয়াদী রোগ, সুতরাং সঠিক চিকিৎসা এবং নিয়মিত জীবনযাত্রার মাধ্যমেই এ রোগের প্রতিকার সম্ভব। ধন্যবাদ সবাইকে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।